আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের বিষয় হলো যে যদি কোনো ছেলে তার স্ত্রীর সাথে ঝগড়া করেছে, সে রাগান্বিত হয়েছে, তারপর সাদা কাগজের মধ্যে সে তালাক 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 এভাবে লিখেছে, কিন্তু এই তালাক কার্যকর হবে কিনা গুরুত্বপূর্ণ একটি মাসালা। প্রথমে মনে রাখতে হবে তালাক অবস্থার দুটি, তালাকের অবস্থা দুটি। এক নম্বর হলো যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে বলে যে আমি তোমাকে তালাক দিলাম, মুখ দিয়ে সে শব্দ বের করেছে এবং উচ্চারণ হয়েছে, এই অবস্থায় তার কিন্তু তালাক হয়ে যাবে, এটা কোনো দ্বিমত নাই। সমস্ত ওলামারা আইম্মা একমত যে এভাবে বলে তালাক হয়ে যাবে। তবে কত গত কতগুলো শর্ত আছে, যেমন কেউ যদি রাগান্বিত অবস্থায় বলে তালাক হবে কিনা, না, অনেক ওলামার বলেন তালাক হবে না, কিছু কিছু ওলামার বলেন তালাক হবে, আবার বেশিরভাগ অনেক ওলামা আছে বলেন তালাক হবে না। কেন? তাদের দলিল হলো যে লা তলাকা ওয়ালা আতাকা ফি ইগলাক, রাগান্বিত অবস্থায় তালাক হয় না, বা কোনো ব্যক্তিকে বাধ্য করেছে তাকে তালাক দিয়েছে তালাক হবে না। অথবা কোনো ব্যক্তি যদি পাগল, সে পাগলে তালাক দিয়েছে তালাক হবে না, হবে না। অথবা ঘুমন্ত অবস্থায় কেউ তার স্ত্রীকে তালাক বলেছে তালাক হবে না, হবে না। অথবা কোনো বোকা লোক, কোনো বোকা লোক সে শনাক্ত করতে পারে না, ভালো এবং খারাপ শনাক্ত না, একেবারে বোকা লোক, সে তালাক দিয়ে তালাক হবে না, হবে না। অথবা কোনো সাবি, মানে সে বালেক নয়, সে কি ছোটো, সে বালেক হয়নি, সে যদি তালাক দিয়ে তালাক হবে না, তালাক হবে না। সেম একটা বিষয়, এটা হইলো মানে কি, কেউ যদি মানে সরাসরি এই শব্দগুলো প্রয়োগ করে যে আমি তোমাকে তালাক দিলাম, তাহলে তালাক হয়ে যাবে। আরেকটি বিষয় হলো যে সে শব্দ প্রয়োগ করিনি কিন্তু নিয়তের প্রয়োজন পড়ে, নিয়তের কি প্রয়োজন পড়ে? কেমন? যেমন কোনো ব্যক্তি কাগজের মধ্যে সে তালাক লেখছে, কাগজের মধ্যে সে তালাক শব্দগুলো লেখছে, অনেকবার লেখছে, একবার দুইবার তিনবার অথবা একাধিকবার লেখছে, তালাক হবে কি হবে না? না হবে না। কেন? কারণ তার সে নিয়ত নাই। কারণ কাগজের মধ্যে লেখলে, কোনো সাদা কাগজ বা যে কোনো কাগজের মধ্যে লেখলে যদি তার অন্তরের মধ্যে নিয়ত থাকে যে তালাকের, তাহলে তালাক কার্যকর হয়ে যাবে। আর যদি অন্তরের মধ্যে নিয়ত না থাকে তাহলে কার্যকর হবে না, হবে না। কেন হবে না? ধরেন আমরা আমরা অনেক সময় তালাকের মাসালা লিখতে গেলে অথবা তালাক সম্পর্কে আমরা যদি কোনো পরীক্ষা দেই বা কোনো কিছু করি, তাহলে আমরা কাগজের মধ্যে লিখি তালাক শব্দগুলো বারবার লিখি। অথবা আমরা অনেক সময় কোরআন যখন পড়ি, ও ইয়া তল্লাক তুম নিসা আফা তল্লিকুহুন্না লি ইদ্দাতিহিন্না, হে রাসূল যখন তুমি তুমি যখন তালাক দিবে তখন ইদ্যতের প্রতি লক্ষ্য রাখবে। তালাক শব্দ আমরা বারবার বলি, ব্যবহার করি, তালাক হবে না হবে না। একটা হলো তালাক যদি কোনো ব্যক্তি সাদা কাগজের মধ্যে লেখে, মানে সে লেখে এবং তার অন্তরের মধ্যে নিয়ত আছে যে তালাকের, তাহলে তালাক কার্যকর হয়ে যাবে। আর এটাই মূলত জুমহুর উলামাদের মত। আল্লাহু আলাম।